তারা তো কেউ বলছে না যে আমাকে গ্যারান্টি চাকরি দিতেই হবে। তারা বলছে আমি চাকরির জন্য অ্যাপ্লাই করার উপযোগী আমাকে কইরা দাও। তো সরকারের সমস্যাটা কোথায়? আমাকে অ্যাপ্লিকেশন করার সুযোগ করে দিবেন, আমি অ্যাপ্লিকেবল হলে সেখান থেকে যদি আমার যোগ্যতায় মেধার ভিত্তিতে নতুনদের সাথে চ্যালেঞ্জ নিয়ে পরীক্ষায় পাশ করতে পারি তাই আমার চাকরি দেবেন। আর যদি আমি সেখানে দুর্বলতার কারণে, ওল্ড পার্সন হওয়ার কারণে নতুনদের সাথে খাপ খাওয়াইয়ে পড়াশোনায় আমি ভালো অবস্থান করতে না পারি, আমি রাষ্ট্রকে কোনো এর জন্য দায়ভার দেব না। আমি সরকারের কাছে অনুরোধ করি অন্ততপক্ষে এই মজলুম মানুষের দিকে তাকান। অনেক জুলুম হয়েছে এদের উপরে, আর করিয়েন না ভাই। ডক্টর ফয়জুলের চাকরি লাগবে না, কিন্তু অন্ততপক্ষে এই 24 সালের আন্দোলনের পরে এসে আমার এই যুবক তরুণ ভাইরা যারা 24-এর গণ অভ্যুত্থানে সবচাইতে বেশি অবদান রেখেছে তারা হচ্ছে এই 35 চাকরিজীবী যারা আন্দোলন করছে তারা। অতএব তাদের উপরে আক্রমণ করা, তারা এক জায়গায় বসলেই তাদের উপরে কামান নিক্ষেপ করার মানসিকতা পরিহার করে তাদেরকে হৃদয়ে স্থান করার সুযোগ করে দিন, পাশে টানুন। গণভবন তো এখন আর নাই, আপনারা যেই সব ভবনে বসেন ওই সব ভবনে তাদেরকে ডেকে নিয়ে তারপরে সুষ্ঠু সমাধানের ভিত্তিতে তাদেরকে দ্রুত এই 35 ঘোষণা এই সরকারকেই দিতে হবে। এবং এই সরকারের আগামী যে সময় আছে এই সময়ের মধ্যে দিবে। আমি ধন্যবাদ জানাই মঞ্জু ভাই একেবারে বিশ্লেষণ সহ বলেছেন যে কোন কোন মন্ত্রণালয় এই কাজটা নিয়ে ইতিমধ্যে কাজ হয়েছে, আরো কয়েকটা জায়গায় তিনি যেতে বলেছেন। তারা জাতীয় রাজনীতিবিদ, তাদের সাথে আপনারা যেভাবে তিনি পরামর্শ দিয়েছেন ওই পরামর্শগুলো নিয়ে আপনারা পর্যায়ক্রমে সেই সকল মন্ত্রণালয়গুলোতেও যোগাযোগ করবেন। তবে মনে রাখবেন, বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে শিশু সন্তান না কাঁদলে মায়েও দুধ দেয় না। অতএব আপনার এই কান্নাকাটি আপনাকেই করতে হবে। প্রেস ক্লাবে বসেন আর রাস্তায় বসেন, অনেকে অনেক সময় বলে কি এত দাবি দেওয়া নিয়ে আপনারা আমাদের মানে ক্ষতি করেন, আমাদেরকে কি বলে ব্লকেট করেন আপনারা আমাদেরকে। আরে ভাই, এই দেশে এগুলো না করলে কেউ শোনে না, আপনার কানে পানি যায় না তো। এই চাকরির 35 এটা নিয়ে আমি আরো আগে অনেক মিডিয়ায় বলেছি, কিন্তু এখনো একই কথা শুনতে হচ্ছে, বলতে হচ্ছে। অতএব এই এক বছরে আমাদের বড় কোনো অর্জন হয়নি। যদি আমাদের এই ছাত্র বন্ধুরা, ছাত্রী বন্ধুরা, তারা যদি অন্তত এই দাবিটার আদায় করতে পারে, তাহলে আমার দেশ সামনের পথে এগিয়ে যাবে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের এই আন্দোলনের প্রতি পূর্ণাঙ্গ সমর্থন ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এখন বক্তব্য রাখবেন আমাদের।